মুসলমানদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব। আপনারা যারা রশিদ কেবল টিভি নেটওয়ার্কের থেকে wifi সেবা গ্রহণ করতেছেন, আপনাদের এই সেপ্টেম্বর মাস থেকে অনলাইন পরিষেবা চালু করা হয়েছে। তাই আপনারা এখন থেকে বিকাশের মাধ্যমে আপনাদের wifi বিলটি পরিশোধ করতে পারবেন। পাঁচশো পঁচিশ টাকায় থাকতেছে আপনাদের টেন এমবিবিএস এবং আপনি যেই তারিখ থেকে প্যাকেজটি অ্যাক্টিভ করবেন পরবর্তী মাসে সেই তারিখে আপনাদের প্যাকেজটি শেষ হবে। আপনার wifi বিল পরিশোধ করার জন্য BKash থেকে আপনাকে পে বিলে যেতে হবে। এবার ইন্টারনেট অপশনটিতে চাপ দিবেন। এবার প্রতিষ্ঠানের নাম চাইবে, এখানে আপনারা লিখবেন এএমসি। এখানে দুটি অপশন আসবে, একটি হচ্ছে এএমসি ডিজিটাল টিভি, অন্যটি হচ্ছে এএমসি নেটওয়ার্ক। তো আপনারা এএমসি নেটওয়ার্কে চাপ দিবেন। এবার যে মাসের বিল পরিশোধ করতে যাচ্ছেন সেই মাসটি এখানে সিলেক্ট করে দেবেন। এবার এখানে আপনার ইউজার আইপিটি দিবেন। আমি পরীক্ষামূলকভাবে আপনাদের বোঝানোর জন্য একটি আইপি টাইপ করে দেখাচ্ছি, আপনারা ঠিক এভাবে টাইপ করে নেবেন। আপনার আইপিটি টাইপ করা হলে এখানে যে লেখা আছে পে বিল করতে এগিয়ে যান, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনার নাম সহ আইপিটি চলে আসবে। এখানে আপনারা দেখবেন যে আপনার নাম সহ আইপিটি ঠিকঠাক আছে কিনা। এখানে প্যাকেজ বিলটি দেখাবে। যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে পরে ধাপে যেতে ট্যাপ করুন, এখানে চাপ দিবেন। চাপ দিলে আপনার পিন নাম্বারটি চাইবে, আপনারা আপনাদের পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পর আপনাদের একটি ট্যাব অপশন আসবে, ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে কিছুক্ষণের মধ্যে আপনাদের বিলটি পরিশোধ হয়ে যাবে। আপডেট তথ্য পেতে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে পাশে থাকুন।